Hello friends, welcome to R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে নিয়েছি আমি জন্য। আর আজকের গন্তব্য হচ্ছে বালুরঘাট। আর এই বালুরঘাট যাওয়ার জন্য আমি বেছে নিয়েছি রেলওয়ে, অর্থাৎ ট্রেনে যাচ্ছি, কারণ ট্রেনে গেলে বালুরঘাটে সত্যি অসাধারণ লাগে আর এই অপরূপ ভিউ অসাধারণভাবে মানে অনুভব করা যায়। আর বাসে প্রচুর গরম লাগে এই গরমের সময়, তার জন্যই ট্রেনের যাত্রা আমি পছন্দ করি বেশি। তার জন্যই কিন্তু আজকের গন্তব্য করেছি বালুরঘাট, সেটা আবার ট্রেনে। তো চলুন, আমরা বলতে বলতে কিন্তু পৌঁছে গেছি বুনিয়াদপুর, অর্থাৎ বুনিয়াদপুর শহর। আর এই জায়গায় মাইলস্টোন রয়েছে, I mean railway স্টেশনের, যেটা বুনিয়াদপুর। তো চলুন আজকে দেখাচ্ছি, আপনাদের সামনে উপস্থাপন করছি বালুরঘাটের যাত্রা।
বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি বালুরঘাট মেন টাউন থেকে একদম সেই নিরিবিলি জায়গা, অর্থাৎ সেই সুন্দর পার্কের উদ্দেশ্যে। আর সামনে এরকম দেখতে পাবে সুন্দর মূর্তি, মন্দির, অসাধারণ এই মন্দিরটি। আর অল ওভার পার্ক মানে বালুরঘাট যে রাস্তাঘাট সমস্ত কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন বলে আমার মনে হচ্ছে, খুব সত্যিই খুব সুন্দর। আর এই জায়গায় কোনো একটা পুজো হয়েছে, আর সেই পুজোর কারণেই চলছে এখন মেলা। তো যেটা বলছিলাম, বালুরঘাটের যে বাস স্ট্যান্ড রয়েছে, অর্থাৎ রেলওয়ে স্টেশন একদিকে, বাস স্ট্যান্ড আরেকদিকে, আর বালুরঘাটের সমস্ত জিনিস অর্থাৎ পার্ক বলো বা আদার্স সমস্ত কিছু প্রশাসনিক ভবন, সেগুলো কিন্তু আলাদা সাইডে, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ের সাইডে, যেটা বালুরঘাট হিলি বর্ডার। তো এই হচ্ছে হিলি আর বালুরঘাট বর্ডার লাইনের যে রুট, অর্থাৎ বালুরঘাট মেইন রুট। তো অসাধারণ এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যি খুব সুন্দর মনে হচ্ছে আমার। আর এতই কি বলবো শান্তিপ্রিয় নিরিবিলি এই বালুরঘাট শহরটা সত্যি খুব ভালো লাগছে। আর আমি এখন যাচ্ছি সেই উদ্যান, অর্থাৎ উদ্যান পার্ক, বালুরঘাট যে উদ্যান পার্ক রয়েছে সেই পার্কের উদ্দেশ্যে। তো এই জায়গায় লেখা রয়েছে I love Balurghat, যেটা আমাদের মালদাতেও রয়েছে। বলা যায় যে কোনো শহরেই এই জিনিসটা কিন্তু এখন বিদ্যমান। তো চলুন আমি এখন টিকিট কাউন্টারে যাই এবং টিকিট কেটে নিই। তো টিকিটের প্রাইস হচ্ছে পার হেড কুড়ি টাকা। আর এই জায়গায় দশ বছরের নিচে যারা রয়েছে তাদের জন্য কিন্তু দশ টাকা। আর বার্থডে পার্টি সেলিব্রেশন করতে গেলে দেড়শো টাকা টিকিট কাটতে হবে। অর্থাৎ নর্মালি এমনি বার্থডে যে কয়েকজন বন্ধুবান্ধব মিলে সেলিব্রেট করা হয় সেক্ষেত্রে। তো এই হচ্ছে পার্কের মূল ভিউ, অর্থাৎ মূল এন্ট্রি। এন্ট্রির পরে এই দৃশ্যটা তোমরা দেখতে পাবে। আর তো যেটা বলছিলাম, এই ডান পাশে রাখা রয়েছে একটি টয় ট্রেন। আর এই টয় ট্রেনটা কিন্তু মানে গাড়ির চাকা লাগানো রয়েছে যতদূর দেখলাম। তো এরকম টয় ট্রেন আমরা কালদিঘি পার্কেও দেখেছিলাম, বাট বাট সেখানে একটা ট্র্যাক ছিল, অর্থাৎ রেলওয়ে ট্র্যাক ছিল। বাট এখানে এমনি নর্মালি রাস্তার উপরে এই টয় ট্রেনটা চালানো হয়। তো জানি না চালানোর ঠিক টাইম কখন বা কীভাবে কী সিস্টেম। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি এই জায়গায় রাখা রয়েছে একটি ট্রেন। আর এই ট্রেনটা টোটাল অল ওভার পার্কটা এক চক্কর দিয়ে থাকে, অর্থাৎ এই পার্কের যে রাউন্ডটা রয়েছে সেই রাউন্ডে এরকমই একটা সুন্দর রাস্তা রয়েছে, আর সেটি সম্পূর্ণ এক পাক দিয়ে থাকে।
তো বন্ধুরা এই হচ্ছে খরগোশ, আর যে কোনো পার্কে কিন্তু খরগোশ দেখাই যায়। আর দেখুন আমি যেই ওর কাছে আসলাম ও চলে আসলো কিন্তু কাছে একদম। তো সত্যি অসাধারণ একটি প্রাণী, আর খুব ভালো লাগে, আশা করি সবারই ভালো লাগে। আর অল ওভার পার্কের ডেকোরেশনটা জাস্ট অসাধারণ, চারিদিকে ওভার গ্রিন। তো যেটা বলছিলাম, আমাদের মালদায় যে সমস্ত পার্কগুলো রয়েছে সেইগুলো থেকে অনেকটাই বড়, অনেকটাই বৃহৎ। কারণ মালদায় এত বড় পার্ক নেই। আমাদের শুভঙ্কর শিশু উদ্যান রয়েছে, বাট তার থেকেও মনে হচ্ছে কেন জানি না এই পার্কটা অনেকটাই বড়। তো আর যে এখানকার যে অল ওভার ডেকোরেশনটা রয়েছে, I mean গাছপালার, সেটা অসাধারণ, পুরো একদম গ্রিন আর সমস্তটাই খুব সৌন্দর্য একটা, কি বলবো। আর এই জায়গায় রয়েছে একটি ফোয়ারা সিস্টেম, তো অবশ্যই রাত্রে হয়তো এখানে এই ফোয়ারাগুলোর সাথে লাইটিংয়ের একটা ব্যবহার হয়, যার জন্য রাত্রে অবশ্যই অসাধারণ লাগবে। বাট আমরা তো দিনের বেলায় এসেছি, তাই আমরা দিনের বেলায় এই ভিডিওটা তোমাদের সামনে বা আপনাদের সামনে উপস্থাপন করছি। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে ভালোবাসার শহর, অর্থাৎ লেখা রয়েছে ভালোবাসার লাভ বালুরঘাট, বাট লাভটা ড্যামেজ হয়ে গেছে। তো বালুরঘাটের এই যে পার্কটা, সেখানে কিন্তু এই সুন্দর দৃশ্যটা তোমরা দেখতে পাবে। তো অবশ্যই খুব সুন্দর এই পার্কের ভিউ, অল ওভার ভিউটা, আর এই ডেকোরেশনটা অসাধারণ। তো তোমরা যারা বালুরঘাট থেকে দেখছো তারা তো জানোই, বাট যারা মালদা থেকে দেখছো তাদের ডেস্টিনেশন কিন্তু একবার।
তো বন্ধুরা এই ছিল balurghat park, balurghat শিশু উদ্যান অর্থাৎ উদ্যান পার্ক, যেটা বালুরঘাট শহরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত, অর্থাৎ রাস্তার একদম পাশে। জাস্ট অসাধারণ পার্ক, আমি তোমাদের সাথে শেয়ার করলাম এই পার্কটি। তো অবশ্যই তোমরা আসো এই পার্কে। আর RJ the fighter যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো জায়গায়, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। টাটা।